কি তোমরা ভাবছো তো যে ফুটো আবার হঠাৎ করে কিভাবে কেলেই গেল চলো সবার আগে দেখেনি যে কি এমন হয়েছিল যার জন্য ফুটুর আজকে এই অবস্থা

কি হয়েছে লেওরা কিছু বোঝ না তাই না বাড়া তিন দিন আগে বাজার করে দিয়েছি আর আজকের মধ্যে সব বাজার শেষ হয়ে গেল এটা কি ভোদা মগের মুল্লুক নাকি যে সামনে ফেলে আমার সোর মতন করে সব ফেস করে ফেললাম এই দেখো একদম উল্টো কথা বলবে না কিন্তু আমি কি একা গেলি নাকি তুমি গেলো না এই কি গিলি রে আমি হ্যাঁ আমি কি গেলি বাড়া খাই তো দিনে না খাওয়ার মতন দুটো ভাত আর তাতেই সব শেষ হয়ে গেল ভোদা আমার তিন বেলা গাড়ির ঘাম পায়ে ফেলে একদিন চাল কিনতে হয় আর চোদ্দাগুলো দুই দিনের মধ্যে সব খেয়ে ধ্বংস করে বসে আছে

জল তেষ্টা যখন পেয়েছে তখন নিজ জলটা নিজে নিয়ে নেকি যা আমি পারবো না হ্যাঁ তারপরই কেন পারবি তো শুধু থালা ভরে ভরে গিলতে বাড়া তোর বাড়া শুধু তো বাপরে তো শুধু গলার জন্য আমার কাছে পাঠিয়েছে আর কি বলছিস তো পাঠিয়েছে কি তোমার এত বড় সাহস তুমি আমার বাবা তুললে কথা বললে কি বেশ করেছিস বলেছিস ঠিক আছে তুই গো একটা জল দাও খুব জোর জল তেষ্টা পেয়েছে দেখছ না আমি একটা কাজ করছি লাল না কি নিজে কি নিয়ে নেও কি যাও নিজে কি নিয়ে নেব মানে বাড়া দেখছিস না আমি একটা কাজ করে এসেছি แล้ว রে কি এমন বালের কাজ করছো যে তোমার একটু জল দিতেও কষ্ট হচ্ছে? এ কাজ করে আসছে তা কি এমন বালের কাজ করে ফেললে শুনি যে নিজের বউয়ের একটা হক করতে পারো না? শালা একটা কাপুরুষ ঘরের বউ ছাড়া তোর কারোর সামনে মুখ করে না। সেই সকাল থেকে রান্না করে বাসন মাঝে আমি একে একা সব কাজ করি। তারপরও তোমার মা এসে জানোই তাই বলে যায়। তারপরে তুমি এসে জানোই তাই বলো। আমি কি এইসব দেখার জন্য তোমার এই বাড়িতে এসছি নাকি হ্যাঁ? উনি না কি আবার কাজ করে আসছে? বড় কাজের ভাতার

তাই এখন আগে এটা ভাব যে নতুন বছরে কি কি প্ল্যান করবি প্ল্যান নতুন বছরে আবার কি প্ল্যান করব যেমন চলছিল ভোটা তেমনই চলবে আরে নাগ নতুন বছরের জন্য আমার মাথায় একটা সেটা ভাঙা প্ল্যান আছে গো বাড়া আমি তো ভেবেই রেখেছি নতুন বছরে আমাদের এই পুরো ক্লাবটাকে পুরো গাড় করে সাজাবো তারপরে এই ক্লাবে কিছু নতুন নতুন সদস্য ঢুকাবো কি বলো ভোটদা হ্যাঁ কথাটা তুই খারাপ বলিসনি ক্লাবে নতুন সদস্যও দরকার

এটাই তো হয় রে আমাদের মতন গরিবদের সাথে এটাই হয় পাড়া তোমার বাড়িতে বা সংসারে কি কি সমস্যা হচ্ছে তাতে বাইরের কারো কিছু যায় আসে না তুমি খেয়ে আছো না খেয়ে আছো তাদের ওদের কোনো বাল ছেড়া যায় না ওরা তো শুধু নিজেরটাই বোঝে হ্যাঁ তারপরে শোন না আরো কি কি হয়েছে মাইনা পেয়ে মন খারাপ করে বাড়ি ফিরতে না ফিরতেই দেখি মা আর বাবা ঝামেলা করছে আমি শুধু মাকে গিয়ে একটু বলেছি ও মা এক গ্লাস জল দাও না খুব যে পেয়েছে জল টেস্টটা যখন পেয়েছে তখন নিজের জলটা নিজে নিয়ে নিয়ে যা আমি পারবো না ইগা একটু জল দাও তো খুব জোর জল দিতে পেচে দেখছ আমি একটা কাজ করছি রান না ঘরে গিয়ে নিজে গিয়ে নিয়েও গিয়ে যাও এই কি রে ফটু এই তো দেখছই তোর বাইরে তোর কোনো দামই নেই সারা তুই সারা দিন কষ্ট করে পরিশ্রম করে কাজবাজ করে বাড়ি গেলে আর তোকে কেউ এক জল পর্যন্ত দিল না আরে আমাকে কেউ এক ফোঁটাও ভালোবাসে না জানিস আমি সারা দিন নাতে কষ্ট করে পরিশ্রম করি তাও বাড়িতে আমাকে এক ফোঁটাও কেউ দাম দেয় না আমি তো ঠিক করে নিয়েছি আমি লাউডারি এখানে থাকবো না আমি অনেক দূরে চলে যাব। নে রে এ আবার নাগী মানুষের মতন কান্না শুরু করে দিলো দাঁড়ায় তুই ফুটোর কষ্টটা বুঝবি না দাঁড়া ফুটো তুই কান্না করিস না তোকে বাড়িতে কেউ ভালো কি বাসে না সেটা পরীক্ষা করার জন্য আমার মাথায় একটা হেভি প্ল্যান আছে প্ল্যান কি প্ল্যান তবে শোন প্রতিদিনের মতন তুই কালকেও সক্কা সকাল কাজে বেরিয়ে যাবি বুঝলি তারপর আমি আর ল্যাংচো তোর বাড়িতে কি ডাকবো কাকু

আমার ছেলেকে মেরে দিয়ে এখন নাটক মা তুমি এইসব কি উল্টে পাল্টা কথা বলছো আমি তোমার ছেলেকে কখন মারলাম কখন মারলি সালা শয়তানি তোর সাথে বিয়ের পর থেকে আমার ছেলেটাকে তো খেলি এবার বেরো আমার বাড়ি থেকে কেন আমি বেরব কেন এবার তো বের তোমরা আমার স্বামী বেঁচে ছিল বলে এতদিন কিছু বলতে পারিনি এখন তো আমার স্বামী নেই বেরো পড়া এই সব তুমি কি বলছো বৌমা আমরা বাড়ি যাব মানে চুপ শালা অনেক হয়েছে নাটক এবার বেরো বৌমা কিসব বলছো তুমি এসব তোমার কি মাথা ঠিক আছে হ্যাঁ মাথা ঠিকই বলতে খালা বলে কথা আর কয়দিন থাকি মিলেলা वाला আর আমার এতদিন অনেক গাল গালমা<li>লিতো এবার বেরো আমার বাড়ি থেকে খালা গালমালানি बापটা এটা এতদিন আমাকে অনেক गाली দিত এবার মনে করতে ঠিক হইছে এই ভাই বাপ মরে গেছে খুব ভালো হয়েছে তাই না সেটাই খুব রস হয়েছে যেই দেখেছি আমি মরে গেছি আরে এই মাঘি আরে শান্তির ছেলে রস বেরিয়েছে হ্যাঁ মাঘি আর এই শান্তির ছেলে দুটাই শেষ